মাদারীপুরের শিবচরে সংবাদ সম্মেলন করেছেন ধর্ষণ মামলার বাদী সাদিয়া আক্তার। বাদীর দাবি, মামলাটি মিথ্যা ও ভিত্তিহীন। সম্প্রতি নার্সকে অপহরণ ও ধর্ষণের অভিযোগে ক্লিনিক মালিক গ্রেফতার নিয়ে একাধিক মিডিয়াতে সংবাদ প্রকাশ করা হয়। এই সংবাদের প্রতিবাদ জানিয়েছেন ওই নার্স নিজেই। বিস্তারিত থাকছে রাকিবুল ইসলাম রকির প্রতিবেদনে। বৃহস্পতিবার দুই এপ্রিল শিবচরে সাংবাদিকদের কাছে লিখিত বক্তব্যে নার্স সাদিয়া জানান, একটি কুচক্রী মহল তাকে জিম্মি করে স্বাক্ষর নেয় ও মামলার ভয় দেখিয়ে চব্বিশ হাজার টাকা আদায় করে। এরপরও সেই স্বাক্ষর ব্যবহার করে মিথ্যা মামলা করা হয়। তার স্বামী আপেল মাহমুদ ঝামেলা এড়াতে টাকা দিলেও তাকে পুলিশ মিথ্যা মামলায় গ্রেফতার করে। পরে সাদিয়া নিজেই জামিনের ব্যবস্থা করে তাকে মুক্ত করেন। এ নিয়ে একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলে তারা বিব্রতকর পরিস্থিতিতে পড়েন। তিনি জানান, দীর্ঘ সম্পর্কের পর তারা বিয়ে করেছেন এবং স্বামী স্ত্রী হিসেবে স্বাভাবিক জীবনযাপন করতে চান, কিন্তু একটি মহল তাদের নিয়ে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, যা তারা তীব্র নিন্দা জানান। একই সঙ্গে তাদের কাছ থেকে নেওয়া চব্বিশ হাজার টাকা ফেরতের দাবি জানান।
এই সাদিয়া আক্তার এই মামলাটি করে নাই। একটা চাঁদাবাজ বিভিন্ন সময় আমার কাছে চাঁদা চাইতো, আমিও দিতাম। যখন আমি ওই কুত্তাকে টাকা না দিই তখন ওই সাদিয়াকে দিয়ে মামলাটি করায়। সাদিয়ার সাথে আমার আরও ছয় মাস আগে আমরা বিয়ে করি। আমরা করতেছি
ইয়ার হলো মানে এতে কোনো তো সমস্যা নাই।
না, আমার কোনো সমস্যা নাই, যত মামলা নেই।
তা তুমি যে আজকে সাংবাদিকদের মাধ্যমে এটা যেটা বললা, কোনোভাবে ভয় ভীতি দেখায় তোমার নিয়ে আসছে না স্বেচ্ছায় আসছো?
স্বেচ্ছায় আসছি।
ধন্যবাদ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।